হাই এভরিওয়ান, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট বড় সবাই খেতে পারো, মজাদার করে একদম চিজ ব্রেড। তা তার জন্য আমি একটু মিল্ক নিয়ে নিয়েছি, খানিকটা দুধ নিয়ে নিয়েছি। আর তোমরা যতটা পরিমাণ বাড়াবে সেই পরিমাণ দুধ নেবে। আমি অল্প বানাবো, তা হচ্ছে কি দুজনের মতন, তা ওই জন্য অল্প একটু দুধ নিয়ে নিলাম, দুটো ডিম ফেটিয়ে নিলাম। আর দুধ যতটা পরিমাণ নেবে ডিম সেরকম নেবে। সল্ট দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি একটু চিনি মিশিয়ে দেবো। আর এবারে হচ্ছে কি গোলমরিচ ছড়িয়ে দিলাম, দিয়ে একসাথে আমি ব্লেন্ড করে নেবো। একটু মিক্সিং করে নিলাম। মিক্সিং করা হয়ে গেলে সবগুলো উপকরণগুলো মিক্সিং করা হয়ে গেলে ভালো করে মিক্সিং করে নেবে। তা আমি একটা চামচের সাহায্যে মিক্সিং করে দিয়ে আমি একটা ওভেনে এবার প্যান বসিয়ে দিলাম। তা প্যান বসিয়ে দিয়ে এইবার দিয়ে তোমার বাটার দিয়ে দিলাম। একটা বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গরম হওয়ার অপেক্ষায় থাকতে হবে। বাটারটা গরম হওয়ার পরেই ব্রেডটাকে এরকম হবে ওই মিক্সিং যেটা দুধ, ডিম, গোলমরিচ, চিনি আর নুন দিয়ে বেড করে মিক্সিং করেছিলাম, তার ওপরে ভিজিয়ে নিয়ে ওপরে এইবার প্যানের ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে এবার উল্টে পাল্টে হালকা করে তোমরা একটু ভাজবে, কেন নরম তো জিনিসটা ভেঙে যেতে পারে। তা আস্তে আস্তে দু পিঠ করে আমার ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার সেপ হয়ে গেলে তারপরে আমি ওপর থেকে দিয়ে দেবো চিজ। তা আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে সবার আগে তোমার হচ্ছে গিয়ে পৌঁছে যাবে তোমার কাছে ভিডিওটা। তা আর ভালো লাগলে লাইক কমেন্টস করো। আর আমার এইভাবে তৈরি হয়ে গেল চিজ ব্রেড। তা চিজ ব্রেডটা কেমন লাগলো, বাচ্চা বড় সবাই মজাদার করে খেতে পারো। একদম হালকা 2 মিনিটে মাত্র, কোনো ঝামেলাই ছাড়া তাড়াতাড়ি জলদি হয়ে যায়। তা বাচ্চাদের টিফিনও দিতে পারো। আর চিজ দেওয়া আছে মানে বাচ্চারা এমনি মজাদার করে মজা করে খাবে। আমার এইভাবে তৈরি হলো চিজ ব্রেড। তা কেমন লাগলো জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার ব্রেড চিজটা কেমন হলো জানিও। টাটা, সবাই ভালো থেকো। এইভাবে তোমরা খেতে পারো বানিয়ে রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে কমেন্টস করো, ঠিক আছে? টাটা।